নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে তোমাদের দেখাতে চলে এসেছি আঙুর গাছ। আঙুর গাছের রূপ, রং, চেহারা বদলে গেছে, এত সুন্দর দেখতে হয়েছে। কি পরিচর্যা করলাম অবশ্যই বলবো, কি কি পরিচর্যা করেছি। প্রথমে তো তোমাদের দেখিয়েছি কি খাবার দিয়েছি, প্রায় বারো রকমের খাবার দেওয়া হয়েছিল। তোমরা চাইলে Hobby Of Sulekha চ্যানেলে দেখে নিতে পারো। চলে এসেছে আঙুর, আঙুরের ফুলও হয়ে গেছে এবং আঙুরও ধরে গেছে। তো এই মতো অবস্থায় আমরা কি পরিচর্যা করব? প্রত্যেক দিনই আসি এবং আঙুরের কাণ্ডটাকে ভালো করে ভিজিয়ে দিই। যদি এখান থেকে কাণ্ড বেরোয়, তো দেখছি যে মাঝে মাঝে একটা একটা করে কাণ্ড বেরোচ্ছে, ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। এত সুন্দরভাবে একটা একটা করে কাণ্ড বেরিয়েছে, আর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দুরন্ত ট্রেনের মতন নিজেই ছুটে চলেছে, তার গতি হচ্ছে সামনের দিকে। আমি আবার কি করেছি, সামনে থেকে পিছনের দিকে ঘুরিয়ে দিয়েছি, যাতে ওই দিকে যেমন ট্রেন শিয়ালদা থেকে কৃষ্ণনগর, এবার কৃষ্ণনগর থেকে শিয়ালদা। হ্যাঁ, এসে দেখছি যে পাতা নিচে ছোট ছোট ছিদ্র করেছে, পাতা একটা মরিচার মতন রোগ হচ্ছে। তো এইবার এই রোগটাকে নিবারণ করতে হবে আর এই পোকার হাত থেকে আমাকে বাঁচাতে হবে। কি দেবো? হ্যাঁ, গত বছর আমি এই পাতা কাটাকে অনেক রকম দিয়েছিলাম, কিন্তু কিছুই করতে পারিনি। এবার আমি চেষ্টা করব অন্য কিছু দিয়ে। হ্যাঁ, দিয়েছিলাম গতবার শেষের দিকে যেটা দিয়েছিলাম সেটাতেই কিন্তু কাজ হয়েছিল। এবার আমি প্রথম দিকেই সেটা দেবো। হ্যাঁ, কী দেবো সেটা আমি বলছি। তো দেখো, ওইখান থেকে এইখানে চলে এসেছে, কি সুন্দর দেখতে হয়েছে, ভীষণই ভালো লাগছে। কচি কচি পাতা, এবং আমি ভীষণই ব্যস্ত বলে দেখতে পাচ্ছি না কোথাও এসেছে কি না। অবশ্যই আসবে, একটা থোকা যখন এসেছে আরও আসবে, কারণ এটা সম্পূর্ণ এপ্রিল থেকে নভেম্বর অবধি আঙুরের সময়, আর সব জায়গায় তো এখন আঙুর চলে এসেছে। আমি যেহেতু খুব কি বলবো, কম আসলেও আমার দুঃখ নেই, বেশি আসলেও দুঃখ নেই, যেমন ওরা দেয় তেমনই আমি মানিয়ে নিই। উদ্ভিদের সঙ্গে একটা আমার আন্ডারস্ট্যান্ডিং আছেই। আমি ওদেরকে খুব একটা মানে কি বলবো প্রেশার বা জোর দিই না, ওরা যেভাবে আমাকে আনন্দ দেয় ঠিক সেভাবেই আমি মেনে নিই। হ্যাঁ দর্শক বন্ধু, অবশ্যই গোড়াটাকে তোমরা উঁচু করে রাখবে যাতে জল না জমতে পারে, কারণ আসছে বর্ষাকাল। এই জন্য বলবো যে তোমরা কিন্তু খুব সাবধান, এটাকে খুব নিরাপদে রাখবে, উঁচু করে রাখবে এবং গোড়াটা অনেকটা মাটি রাখবে যাতে গোড়া থেকে নতুন চারা বেরোয়। এবার বলবো যে এখন আমি প্রধান একটাই এ মাঝে মাঝে একটু করে জল দেবো, আর কি দেবো তো সাথে থাকো, দেখতে থাকো। এমতো অবস্থায় আমি দেবো ইমিডা। ইমিডা দেবো এক লিটার জলে কুড়ি ফোঁটা, এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে ইমিডা দিয়ে কিন্তু স্প্রে করে দিতে হবে। কখন দেবে? অবশ্যই সন্ধ্যার দিকে দেবে, তাহলেই কিন্তু ওরা নতুন করে ফুল ও ফল এনে দেবে। এটাই হচ্ছে এখন মোক্ষম সময়, এই সময় দিতে হবে যাতে কচি কচি পাতা ওরা না খেতে পারে, ফুলগুলোও না খেতে পারে। আর অবশ্যই জল মাঝে মাঝে স্প্রে করে দেবে পাতার উপরে, যাতে ধূলিকণাগুলো একটু ধুয়ে চলে যায়। ওরা একটু স্বাধীনভাবে একটু বিচলন করতে দিতে হবে ওদের। এই পরিচর্যাটা করো, নিশ্চয়ই তোমাদের সাফল্য আসবে। আজ এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, তোমাদের তো দেখিয়েছি গতবার আমার কালো আর সবুজে আঙুর হয়েছিল, টক মিষ্টি খেতে ভীষণই ভালো। এবছর দেখা যাক কি ফলন হয়, চেষ্টা তো করছি, কেমন কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণই তোমাদের আপডেট দেবো। ভীষণই ব্যস্ত, তোমরা তো জানোই যে বাড়িতে একটা পর্ব চলছে, সেগুলোকে সামলে আর তোমাদের আপডেট দিচ্ছি। কারণ তোমাদেরও তো এই গাছগুলো আছে, কি কি করতে হবে না করতে হবে অবশ্যই তোমরা Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে কিছু তো উপকার পাও। আর দর্শক বন্ধুদের জন্য উপকারার্থে সবসময় আমি রেডি আছি, তাই এটা এই ট্রিপসটা দিলাম, অবশ্যই তোমরা ফলো করো। আজকে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো। টাটা।